Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমি তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটি হলো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বাংলা সাহিত্যের ক্লাস এবং আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় বাংলা সাহিত্য থেকে আলোচনা করব এবং সেটি হলো আগুন নাটকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবছর এই প্রশ্নটি আসতে পারে। সেটি হলো আগুন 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 জ্বলছে আমার পেটে। এটা হলো ওই আগুন নাটকের একটা অংশবিশেষ এবং এটা তুলে দিয়ে বলবে প্রসঙ্গ সহ উক্তিটি ব্যাখ্যা করো। তাহলে আজকে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করতে চলেছি, আগুন আগুন জ্বলছে আমার পেটে। এটা ওই আগুন নাটকেরই একটা অংশবিশেষ। এটার উপরে প্রশ্ন হবে, প্রসঙ্গ সহ উক্তিটি ব্যাখ্যা করো। তো তোমরা এই উত্তরটা লিখবে কি করে? দেখো কিভাবে লিখবে আমি একটু বলে নিই। বলবে, আলোচ্য উক্তিটুকু বিখ্যাত নাট্যকার তথা গণনাট্যের প্রধান পুরোহিত বিজন ভট্টাচার্য রচিত বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের অন্তর্ভুক্ত। প্রকৃতপক্ষে এই আগুন নাটকটি পাঠ করে দেখা যায় যে একেবারে পঞ্চম দৃশ্যে যখন আপামর জনসাধারণ জাত পাত ধর্ম বর্ণ অর্থ নির্বিশেষে ওই মন্বন্তর বা দুর্ভিক্ষকে কেন্দ্র করে নিজেদের পেটের আগুন, খিদের আগুনের জ্বালা নিবারণের জন্য দুমুঠো চাল সংগ্রহ করার জন্য ভোর পাঁচটা থেকে বা ভোর থেকে যখন লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে, ঠিক সেই সময়ই ঠিক সেই সময়ই একজন যুবক এই উক্তিটি করেছিল। নাটকটি পাঠ করে দেখা যায় যে ওই আপামর জনসাধারণ যখন দুমুঠো চালের জন্য সারিতে অপেক্ষা করছিল, ঠিক সেই সময়ই এক ব্যক্তি বা চতুর্থ এক যুবক বেলাইনে ঢোকার চেষ্টা করায় বিপত্তি বাধে।
এবং ওই জনসমাগমকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য সেখানে প্রচুর পরিমাণে সিভিক গার্ডও সেখানে মোতায়েন করা হয়েছিল। তো এই প্রথম এক একজন ব্যক্তি বা ওই চতুর্থ যুবক যখন বেলাইনে ঢোকার চেষ্টা করে, তখনই সিভিক গার্ড তাতে কিন্তু বাধা দেয়, যার ফলে সিভিক গার্ডের সঙ্গে তৃতীয় চতুর্থ পুরুষের বচসাও বেঁধে দেয় এবং সিভিক গার্ড ওই চতুর্থ পুরুষের মতো কুকুরের মতো আচরণ করলে চতুর্থ পুরুষ তাকে জানোয়ার বলে সম্বোধন করে এবং এর প্রত্যুত্তরে সিভিক গার্ড তখন তাকে ঘুষি মারতে উদ্যত হয়। ঠিক সেই পরিস্থিতিতেই একজন যুবক আগুন আগুন জ্বলছে আমার পেটে বলে, আগুন আগুন জ্বলছে বলে সকলের দৃষ্টি আকর্ষণ করে এবং এই ঘটনা ছেড়ে দিয়ে সকলেই ওই যুবকের প্রতি আকৃষ্ট হয় এবং তাকে আগুনের সম্পর্কে, কোথায় আগুন জ্বলছে এই সমস্ত তার কাছে জানতে চায়। প্রকৃতপক্ষে এই মন্বন্তর উনিশশো তেতাল্লিশ সালের এই মন্বন্তরকে কেন্দ্র করে যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তাতে সাধারণ জনগণ, সর্বস্তরের সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছিল। সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক সকলেই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। উপকৃত হয়েছিল শুধু ওই কালোবাজারি, জোতদার প্রমুখের মতো ব্যক্তিরা। তারা এই দুর্ভিক্ষকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল এবং এই দুর্ভিক্ষকে কেন্দ্র করে প্রত্যেকটি মানুষের পেটে খিদের আগুন জ্বলছিল এবং সেই কারণেই তো তারা সকলে জাত পাত ধর্ম বর্ণ অর্থ ভুলে সারিবদ্ধভাবে দুমুঠো চালের তাগিদে অপেক্ষা করছিল। আর ঠিক সেই সময় যখন তারা নিজেরাই ওই নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়েছিল, তখন তাদের নিরস্ত করার জন্য এই যুবক এসে বলেছিল, আগুন আগুন জ্বলছে আমার পেটে। অর্থাৎ সে বোঝাতে চেয়েছিল যে এই সংকটজনক মুহূর্তে যখন আমরা প্রত্যেকেই দুমুঠো চালের জন্য এই এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমরা প্রত্যেকেই যখন পেটে খিদের জ্বালায় আক্রান্ত, তখন এই মুহূর্তে আমাদের একত্রিত হওয়া উচিত। নিজেদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করা উচিত নয়, নিজেদের মধ্যে বাদানুবাদে জড়িয়ে পড়া উচিত নয়, আমাদের একত্রিত হওয়া উচিত এই কঠিন পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্যে। সেই কারণেই যুবকটি এই কথা বলে সেই নিজেদের মধ্যে দ্বন্দ্বকে থামিয়ে মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই যে কঠিন সমস্যা তাদের জীবনে এসে দাঁড়িয়েছে তা সমাধান করার জন্যেই যেন একটা ইঙ্গিত দিয়েছিল। ঠিক এইভাবে লিখতে হবে, জাস্ট এইভাবে লিখতে হবে। And if you can write in this way, you will get good marks. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. So good night to all of you.